আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই দেখেন ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিছি কতখানি মটরশুঁটি, এটা আমরা সেদ্ধ করে নিছি। মটরশুঁটিটা সেদ্ধ আছে। আজকে আমরা মটরশুঁটির ডাল রান্না করব। আসুন পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এখন এই মটরশুঁটিটাকে আমরা পেস্ট করে নেব। ফিরে আসছি পেস্ট করার পরে। এই দেখুন ভিউয়ার্স, আমাদের মটরশুঁটিটাকে পেস্ট করা হয়ে গেছে। এবার এটাকে কড়াইতে ঢেলে দিলাম। আপনারা আগে কি কেউ এই ধরনের ডাল খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা অনেকেই জানে না, আবার অনেকেই প্রায় খেয়ে থাকে সিজনের সময়। এই দেখুন ভিউয়ার্স, এবার টমেটো কিউব কিউব করে কেটে রাখা। এবার এই টমেটোগুলোকেও পেস্ট করে নেব, কারণ টমেটো আর মটরশুঁটির পেস্টের ডাল হবে আজকে। খেতে খুবই মজা, আপনারা যারা খাননি তারা এখনই ট্রাই করে ফেলুন, কারণ মটরশুঁটির সিজন শেষ হয়ে গেলে আর এই মজার রেসিপিটা খেতে পারবেন না। টমেটোটা পেস্ট করে আবারও ফিরে আসছি। এই যে ভিউয়ার্স, আমাদের টমেটোটাকেও পেস্ট করা হয়ে গেছে। এটা হচ্ছে কাঁচা পাকা টমেটো। টমেটোর মধ্যে একটু কাঁচাগুলার পরিমাণ বেশি ছিল, এই জন্য কালারটা আসে নাই টমেটোর, কিন্তু স্বাদটা ঠিকই থাকবে। এই যে দিয়ে দিলাম টমেটো পেস্ট। আপনারা চাইলে এটাকে পাটায় বেটেও করতে পারেন, যাদের কাছে ব্লেন্ডার নাই। আর পাটায় বাটলেও মজা লাগে, আপনারা পাটায় বেটে ট্রাই করে দেখতে পারেন। আমাদের কাছে ছিল, এই জন্য আমরা ব্লেন্ডারে পেস্ট করে নিলাম। এবার এখানে দিয়ে দেব বেশ অনেকটা পরিমাণে পানি, কারণ যেহেতু এটা ডাল হবে।
আসলে
এবার এটা জাল করতে এই যে চুলাটাকে চালু করে দিলাম।
ধরে রাখ, হলুদ দেই,
এটাতে অলরেডি আমরা জাল শুরু করে দিছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া।
না
কি দেবে কত?
হলুদ দিলাম, এবার লবণ দেবো। ডাল যেভাবে রান্না করে আর কি।
এখন এটা রান্নার সিস্টেম সম্পূর্ণ ডালের মতো। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এটাকে ডালের মতো রান্না করব, শুধু ডিফারেন্স মটরশুঁটি আর টমেটোকে একটু পেস্ট করে নিস।
আর একটু পানি দেবো, কারণ একটু ফোটাতে হবে।
আপনারা চাইলে হচ্ছে এটা পাটায় বেটে নিতে পারেন। আর আপনারা এটা পাতলা খাবেন না একটু ঘন খাবেন সেটা আপনাদের চয়েসের উপর ডিপেন্ড করবে। আমরা এটাকে খুব বেশি পাতলাও করব না, আবার খুব বেশি ঘনও করব না, এই জন্য সেই বুঝে পানিটা দিয়ে দিলাম। এবার এটাতে বলক আসা পর্যন্ত একটু অপেক্ষা করব। এ দেখুন ভিউয়ার্স, আমাদের ডালে অলরেডি বলক চলে আসছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ চিরা।
এইটাই কি এই যে?
কাঁচামরিচটা দিয়ে আরও ভালোভাবে এটাকে ফুটিয়ে নিতে হবে।
এটাকে একদম ডালের মতো করেই সেমভাবে রান্নাটা করতে হবে। সব কিছু রেডি, এখন এটাকে শুধু পরিমাণ মতো
একটু ধনে পাতাও দেওয়া যাবে, সমস্যা নেই।
জাল করে নিতে হবে। আমরা ঠিক ডালটাকে যেভাবে জাল করি সেমভাবে এটাকেও জাল করে নিতে হবে। আপনারা চাইলে এখানে ধনে পাতা কুচিও অ্যাড করতে পারেন, আমাদের কাছে আপাতত নাই, তাই আমরা স্কিপ করে গেলাম। হাতের কাছে থাকলে অবশ্যই দিয়ে দিবেন। আর এটা যেহেতু সবুজ কালারের মটরশুঁটি, মটরশুঁটি থেকেই তো ডাল তৈরি হয়, কিন্তু এটা কাঁচা তো এই জন্য ডালের কালারটা পুরোপুরি হলুদ আসবে না, একটু সবুজ সবুজ ভাব থাকবে।
হুম।
এটা থেকে অলরেডি সেন্ট আসতে শুরু করে দিছে। তাই আবারও বলছি, যারা এটা এখনও ট্রাই করেননি এখনই ট্রাই করে ফেলুন, কারণ মটরশুঁটির সিজন চলে গেলে আর চাইলেও পাবেন না। দেখুন এটাতে খুব ভালোভাবে বলক চলে আসছে। এবার এটাকে আমরা 5 মিনিট জাল করে নেব। এই দেখুন ভিউয়ার্স, এটাতে খুব ভালোভাবে জাল করা হয়ে গেছে। এবার ঠিক আমরা ডালটাকে যেভাবে তেলে দেই, মানে ফোড়ন দেই, সেভাবে এটাতেও আমরা তেল দিয়ে দিব। তার জন্য দেখুন ফ্রাইং প্যানে বেশ খানিকটা সরিষার তেল ভালোভাবে গরম করে নিতে হবে। আপনারা তো সকলেই জানেন আমরা সরিষার তেলটা একটু বেশিই খাই। একেবারেই যখন না থাকে তখন সয়াবিন তেলের পরে সব করতে হয়, তাছাড়া আমরা সরিষার তেলটা একটু বেশি খাই। এই তেলের মধ্যেই দিয়ে দিলাম রসুন কুচি। এটা হচ্ছে নতুন রসুন, এই জন্য দেখতে পেঁয়াজের মতো লাগতেছে, কিন্তু এটা রসুন কুচি। আর দিয়ে দিলাম এই যে পেঁয়াজ কুচি। এটাকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। ফোড়ন দেওয়া তো আমরা সকলেই বুঝি। অনেকে আবার এখানে আস্ত জিরাও দিয়ে দেয়, তবে আমরা জিরাটা দিচ্ছি না, আমরা শুধু রসুন আর পেঁয়াজ দিয়েই দেব।
আমরা দেই, কিন্তু আজকে দেবো না।
আপনারা কি আগে কখনো এই মটরশুঁটির ডাল খেয়েছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের অভিজ্ঞতা কেমন সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর না খেয়ে থাকলে অবশ্যই একবার ট্রাই করে ফেলবেন। একে খুব সুন্দর করে ভাজতে হবে। আর এদিকে এটা জাল হতেই আছে। খুব মজার একটা রেসিপি, যেমন মজার রেসিপি তেমন খুব সহজেই রান্না করা যায়, রান্নাতেও ঝামেলা নেই। এই দেখুন ভিউয়ার্স, আমাদের রসুন পেঁয়াজটাকে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এটার কালার দেখুন কতটা সুন্দর, কোনো লাইটিং ছাড়াই এই কালার।
দিয়ে দিই।
এবার এটাকে এই যে গরম গরম মুসুরির ডালের মধ্যে ঢেলে দিতে হবে।
ব্যাস, এবার এই ফোড়নটা দিয়ে আরও 1-1.5 মিনিট এটাকে জাল করে নিলে আমাদের মুসুরির ডাল, সরি মটরশুঁটির ডাল, মুসুরির ডাল হয়ে যাচ্ছে বারবার, মটরশুঁটির ডাল সম্পূর্ণ রেডি।
হয়ে গেছে। তা রসুনটা পেঁয়াজটা একটু কৃষ্ণ কেন?
ভালোই বাস।
না, ঠিকই আছে আজকে।
হ্যাঁ, আজকে কালারটা একদম পারফেক্ট, বাদামি কালার।
হ্যাঁ,
এই যে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমাদের ডালটা সম্পূর্ণ রেডি। ফোড়নটা দেওয়ার পরে এটা থেকে আরও সুন্দর স্মেল আসছে।
লাইট ধরা নিয়ে গিলাসের।
না, আজকে লাইট ছাড়াই ভিডিও করলাম।
হ্যাঁ।
এই দেখুন ভিউয়ার্স, আমাদের মটরশুঁটির ডাল রেডি। এটা থিকনেসটা দেখুন, খুব পাতলাও না আবার খুব ঘনও না, একদম পারফেক্ট আছে।
ভালো।
আপনারা এখনই এটা ট্রাই করে ফেলুন। আর আমরা এটা আজকে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে ফেলবো। সবাই ভালো থাকবেন আর এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।